ভাই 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 ভাই
তোরে কইছিলাম, ওই তোরে কইছিলাম, আমি তোরে কইছিলাম যেমনে পারবি তুই মহিলারে ম্যানেজ করবি, আরে মা কবি খালা কবি কইছিলাম তোরে।
কইছি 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 ভাই।
কইছিলাম পেমেন্ট ডাবল লাগলে ডাবল তুমি এই কথা কইতে।
হ ভাই, এইটাও কইছি ভাই, এইটাও কইছি ভাই।
তোর বাগলো বাগলো কেন তাহলে, বাগলো কেন?
ভাই কি কোন ভাই, কেমনে বাগলো, কোন দিয়ে বাগলো ভাই?
আস্তে কথা কর, তুই আমার জিজ্ঞাস, আমার জিজ্ঞাস না। ওই বেটা নিশি উঠছে নামাজ পড়তে, উঠটা বুড়িরে রাখতে আইছে, আম্মা আম্মা করে ডাকতেছে, দরজা ধাক্কাইতেছে ওঠে না। আমার কাছে গিয়া পরে কইছে আমি ধাক্কাইতেছি ওঠে না। পিছন দিক দিয়ে জানলায় দেখি বুড়ি একলা হয়ে রইছে, ওই বেটি নাই। জিগাইলাম আমারে তুনপুন কথা কয়।
ভাই আপনি কোনো চিন্তা করেন না ভাই, আপনি ঘরে থাকেন, আমি দেখবা লাগছি ভাই, আমি দেখবা লাগছি ভাই।
ওই 5 মিনিট, তোরে 5 মিনিট টাইম দিলাম, 5 মিনিটের মধ্যে তুই আমার খবর এনে দিবি। আমি নামাজ পড়তে গেলাম, আমি উজু করতে গেলাম, তুই দরজায় খালি 3টা টোকা দিবি, মনে থাকে তোরে কিন্তু শেষ।
এই বুড়িয়া, ওই বুড়ি কো, বুড়ি কো
কি হয়েছে? বুড়ি, বুড়ি তো এখানে আসলো, এখানে তো হইয়া আসলো।
বন্দরতন। হ্যাঁ, আমাকে ব্যক্তির ঘুম হারাম করে তুমি শটান হইয়া হইয়া ঘুম পারবা লাগছ। হ্যাঁ, আর উমুরা বায়ে আমারে ঘুম থেকে উঠিয়া লাথির পরে লাথি। ওই বুড়িয়া, বুড়ি তোর ডাইনে বাইয়া হইয়া চাল না।
বুড়ি হাসাই এখানে হইয়া ছিল, আমি তো কইতে পারি না।
ওই বুড়িয়া, তোরে আমি শেষবারের মতো সুযোগ দিবা লাগছি বুড়িয়া, তুই যদি হাসা কথা না কস, স্বীকার না করস, সবটির পেমেন্ট তো বন্ধ করুম করুমই, তোর গড়ি খুইলা নেবো, তোর কাপড় চোপড় রাখুম, তোর সর্বশান্ত করে নেবো বুড়িয়া। হাসা কথা ক বুড়িয়া,
হয়েছে কি, বুড়ি আমারে কইয়া গেছে বুড়ির বাড়িতে যেন কি জরুরি কাম আছে, তার যাইতেই হইব। এই জন্য আমি তাকে ছেড়ে দিছি, সে সকাল 7টার মধ্যেই চলে আইব।
কি করছ তুই? হ্যাঁ, বুড়িরে ছুটি দিছ 7টা আইব, ওই তুই ছুটি দেওয়ার কেরা? হ্যাঁ, সর্বনাশ করে ভালাইছ, যে আগুন লাগাইছ তুই আগুন যে কনে নিব বুড়িয়া, হাই হাই রে, কি সর্বনাশটা তুই করছ? হ্যাঁ,
এ আমার কথা দিয়া গেছে সকাল 7টার মধ্যে যেমনেই হোক চলে আইব।
পেমেন্ট কি তুই দেস না আমি দিই? হাই, কি সর্বনাশ করছ তুই। ওই বুড়িয়া, তুই যে সর্বনাশ করছ, যা করণের তা তো করছ তুই। বুড়ি যদি 7টার মধ্যে নাইছে, তোরে আমি কাইতে টুকরা টুকরা করে বললাম, তুই মনে রাখিস বুঝে। ভাই ভাই, ভাবি কি ঘুমে না যাক না? যাক না, নামাজ পড়তেছে। ভাই, বুড়ির খবর পাওয়া গেছে ভাই। কি? বুড়ির গলা চিপে বুড়ির কাছ থেকে সব কথা আদায় করছি। কি আদায় করছো সেটা এখন? বুড়ি সকাল 7টার মধ্যে আয় পড়বো ভাই। আমি জানি বুড়ি জবানে পাক্কা, আপনি কোনো চিন্তা করেন না। আপনি একটা কাম করবেন, খালি ভাবিরে 7টা মতো ম্যানেজ করবেন, বাকিটা সব আমি বুঝুন ভাই।